হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ সকালবেলা আমি চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ঝটফট বাড়ির কাজকর্ম সেরে আমি ডিউটিতে চলে এসেছি আমার দোকানে। সেখানে এসে আমি ঝটপট দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আলু কেটে, গাজর কেটে আজকে শুধুমাত্র এর সবজি রান্না হবে। এটা অ্যাকচুয়ালি ঠিক সবজি না, আলু, গাজর আর বিট এটা দিয়ে ভাজা। তেলের উপর একটু লঙ্কা কুচি কুচি করে কেটে দিলাম। আর আগেই আমি আলুগুলো, বিটগুলো আর গাজরগুলোকে কেটে রেখে দিয়েছিলাম। এখন আমি একটু তেলের মধ্যে ছড়িয়ে হালকা একটু ভেজে ওর মধ্যে একটু লবণ দিয়ে পুরোটাকে আমি আস্তে আস্তে করে আমি ঢিমি ঢিমি আঁচে ভাজতে থাকবো। একটু হলুদটাও ছড়িয়ে দিলাম। জানি না এটা কেউ পছন্দ করে কি না, তবে আমার ভীষণ ভালো লাগে। খুব একটা টেস্টি খাবার আর পুরোটা হেলদিও, কারণ এই ফাঁকে ফাঁকে আমার একটু বিট আর গাজরও খাওয়া হয়ে যায়। আলু ভাজা তো বেসিক্যালি ভালো লাগেই, আর এর সাথে একটু যদি যেহেতু বিটটা কাঁচা খেতে আমার অতটা ঠিক ভালো লাগে না, বাট গাজরটা ভালো লাগে, কিন্তু বিটটা আমার খাওয়া হয় না। তাই জন্য একটু প্ল্যান করে দুবেলার জন্য একটু আলু ভাজা, বিট আর গাজর দিয়ে ভেজে নিলাম। এবেলাতেও হয়ে যাবে আর রাতের বেলাতেও হয়ে যাবে। রাতের বেলা দেখা যাক, যদি দু তিনটা পারি তো রুটি করে নেবো, আর নাহলে ভাতই করে নেবো।
জানো তো বন্ধুরা, অনেক দিন ধরে একটা কথা শেয়ার করব ভাবছিলাম। আমাদের যেখানে আমি দোকান নিয়েছি তার সামনে একটা সুন্দর সমতল ভূমিতে চা বাগান আছে। সেই চা বাগানের একদিন শ্যুট করব। তো মনে মনে ভাবতে ভাবতেই আমি চলে গেলাম চা বাগানে। দেখেছো তোমাদেরকে এর আগের দিন আমি কিছুটা আমি যে টাইম স্পেন্ড করেছি সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে আমার চা বাগানের পুরো ব্লগটা থাকছে, যে আমি কখন চা বাগানে গেছিলাম আর কোথায়, কতটা দূর। তো সেখানে আমি লাঞ্চ করার আগে যেহেতু স্যালাড খেতে হয়, তাই জন্য একটু স্যালাড খেতে খেতে চা বাগানটাকে দেখছিলাম। আর ওখানে যেহেতু পাইপ দিয়ে জলের ঝর্ণা ফ্লোটা সেট করা আছে, তো এতটা সুন্দর লাগছিল, আর ওটাই আমি দেখে যাচ্ছিলাম। মনে হচ্ছিলাম মানে রোদের জন্য যেতে পারছিলাম না, কারণ একটু রোদটা কমলেই হয়তো আমি যাব। তো তোমাদেরকে একটা মানে ভীষণই একটা ন্যাচারাল প্রকৃতির সাথে আমি পরিচয় করিয়ে দেবো, চলো দেখতে থাকো। চলে এসেছি আলুর জমিতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো এখানে সুন্দর একটা মানে সুন্দর একটা চা বাগান আছে। সেই চা বাগানে আমি কখনো যাইনি, এই প্রথমবার আমি চা বাগানে যাচ্ছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
যেদিনকে আমি আলুগুলো তুলবো সেদিনকে তোমরা তো দেখতেই পাবে যে কেমনভাবে আলু তুলতে হবে। আর পুরোটা এখান থেকে আমি আলু তুলে দেখাবো। টোটাল এতটা সুন্দর লাগছে, এতটা ভালো, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা এতক্ষণে বুঝতেই পারছো যে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমি আজকে ধূপগুড়ির মাঠের মধ্যে চলে এসেছি, যেখানে আমি তোমাদেরকে দেখাবো এক অসাধারণ ভিউ। যে ভিউটা দেখলে তোমরাও এখানে বলবে যে একবার আমরা ঘুরে আসি। এটা পুরোটা হচ্ছে আলু জমি, যে জমিগুলোতে শুধু আলু চাষ হয়। তো কিছুদিন আগে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওটাতে পুরো মাঠটা হচ্ছে সবুজ সবুজ ছিল। আর আজকে আমি যেখানে যাচ্ছি সেটা একটা দুর্দান্ত জায়গা, সেটা হলো চা বাগান। তো চা বাগানেই যাচ্ছি। একটু পরে তুমি দেখতে পাবে কি সুন্দর এখানে চা বাগানের ভিউ, যেখানে এত সুন্দরভাবে জল দেওয়া হয়েছে। দেখো পুরো মাঠ আর মাঠ। দেখো এই আলুগুলো অনেকটা তাও তাজা আছে, গাছগুলো এখনো সবুজ সবুজ আছে, সেগুলো এখনো পুরো আলু পোক্ত হয়নি, তাই জন্য আলু তুলেনি। আর এই জমির আলুটা দেখো, এই জমির আলুগুলো সবগুলো এই দেখো আলু বেরিয়ে আছে পুরো।
আর এই আলু জমির মধ্যেই একটা জায়গাতে টোটালটাই চা বাগান করা আছে, দেখতে পাচ্ছ দূরে। ওই চায়ের বাগানটাই হচ্ছে আমি যার দোকান নিয়েছি সেই মালিকের, মানে বিশ্বজিৎ দার। তো ওই জায়গাটাতে যেহেতু এটা ঢালু, মানে সমতল, ঢালু না, আর এখন যেহেতু বৃষ্টিরও সিজন না, তাই জন্য পাইপের সাথে মার্শালকে সেট করে টোটালটাই ঝর্ণার মতো করে জল দিচ্ছে। আর ওই জলে কচি পাতাগুলো খুব সুন্দরভাবে গজিয়ে উঠেছে, ন্যাচারাল হয়ে আছে আর ভীষণই সুন্দর লাগছে। তো আমি দোকান থেকে রোজ দিনই দেখতাম, কিন্তু আসা হয় না। তো আজকে আমি ডিসাইড করেই নিয়েছি যে আজকে আমি চা বাগানের ভিউটা তোমাদের সাথে শেয়ার করব, এখানকার ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর কিছুদিন আগে তোমাদের কাছে আমি একটা ভিডিও দেখে দিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো আলু বাগানের। তো সেই আলুগুলো, এই আলুগুলো। সো ফাইনালি আমি চা বাগানে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ ঝর্ণা দিয়ে কীভাবে সেট করা আছে, পুরো একদম বৃষ্টির মতো করে জল পড়ছে। এটা ভিডিও থেকে একটু সামনাসামনি দেখতে আরও ভালো, আরও সুন্দর লাগছিল। আর জলগুলো দেখে মনে হচ্ছিল আমি পুরোটা ভিজে যাই, মানে স্নান করি, এত সুন্দর লাগছিল। আমি অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি, নিজের মতো করে আমি সময় কাটিয়েছি, যেখানে সমস্ত মনের কথা আমি পুরো প্রকৃতিকে বলেছি। চলো আরও পুরো ভিডিওটা দেখতে থাকো, বলছি।
যখন আমি এখানে শিফট হই তখন আমার মনে হয়েছিল যে এখান থেকে তো দার্জিলিং অনেকটাই কাছে হবে, তো দার্জিলিং থেকে একবার ঘুরে আসবো। আর আমি দার্জিলিংয়ে দুবার গেছি, কিন্তু আমার চা বাগানে যাওয়া হয়নি। তো চা বাগানে বেসিক্যালি যাওয়া হতো না এই জন্যই, কারণ যেহেতু আমার পায়ে সদ্য সদ্য অ্যাক্সিডেন্ট হয়েছিল আর ওটা অনেকটাই উঁচুতে, তো সেই জন্য আমি আর চা বাগানে যাইনি। তোমার শূন্যতায় আমি ক্রমশ ফুরিয়ে যাচ্ছি, শ্বাস নেওয়ার মাঝেও অভাবের কষ্ট লেগে আছে। তুমি ছাড়া সব কিছু থাকলেও কিছুই আসলে নেই। আলো আছে কিন্তু উজ্জ্বলতা নেই, শব্দ আছে কিন্তু সুর নেই। আমি বেঁচে আছি কিন্তু বেঁচে থাকা নেই। কেউ হয়তো আমাকে চাইবে, কেউ হয়তো কাছেও টানবে, কিন্তু তাতে কি? তোমার স্পর্শ ছাড়া আমার সব কিছুই নিরামিষ, নিস্তব্ধ। তুমি ছাড়া এই পৃথিবীটা ফাঁকা, শূন্য আর অর্থহীন। অভাব কেবল একটাই, শুধু তুমি আর তুমি। আর এই অভাবটাই ধীরে ধীরে আমাকে শেষ করে দিচ্ছে। এই প্রকৃত মধুর দৃশ্যের মধ্যে আমি যখন এক রাশ খুশি নিয়ে আমি এইখানে আসলাম, দেখো জলের ফোয়ারাগুলো আমার গায়ে ছিটে ছিটে আসছিল, তখন মনে হচ্ছিল এখানে নিজেকে একদম হারিয়ে ফেলি। যেরকম ঝর্ণায় স্নান করলে ভালো লাগে, বৃষ্টিতে ভিজলে যেরকম মন শান্ত হয়ে যায়, সেই রকম ইচ্ছা করছিল। ওইখানে জমিতে আমাদের বিশ্বজিৎ দা আছেন, ওই দেখো ওইখানে কাজ করছে এই সাইডটাতে। তো সবসময় পরিচর্যা করতে হয়, কারণ যখন কচি পাতাগুলো জন্মায় না, তখন একটু এই চা বাগানের পরিচর্যাটা লাগে। তো এইভাবে আমি এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, কারণ এই সাইডটাতে তো জল পড়ছে, তাই জন্য আমি পুরোটা শ্যুট করতে পারবো না, বাট আমি একটু ওই সাইডটাতে যাব। তো তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে পাচ্ছ পিছনে আমাদের টোটালটাই চা বাগান। সেই চা বাগানে যেহেতু এটা দার্জিলিং না, এটা হচ্ছে জলপাইগুড়ি ধূপগুড়ি, তাই জন্য পাইপের সাথে সেট করে এখানে জল দেওয়া হচ্ছে। কারণ দার্জিলিংয়ে পাহাড়ের পাড় কেটে কেটে যেভাবে চা চাষ করা হয়, এখানে ঠিক অন্যরকম। কারণ জমিটা হচ্ছে টোটালটাই সমতল, তাই জন্য চা গাছগুলোকে সমানভাবে লাগিয়েছে। এবার চা বাগানে জল দেওয়ার কি সুন্দর একটা পদ্ধতি, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখানে আসতে চাইছো অবশ্যই আসতে পারো।
হঠাৎ করে একটা আমার কবিতা মনে পড়ে গেল। তুই ভীষণ ভালো থাকিস পাখি, উড়িস না ডানা মেলে, অনেক আদর দিতাম তোকে বুকের মাঝে পেলে। আজ ইচ্ছে হচ্ছে আমার চাঁদ হয়ে কবেই ছাড়াছাড়ি, আমার ঘুম ভাঙানোর পাখি রে তোর অন্য পাড়ায় বাড়ি। আসিস যদি পথ ভুলে এই ভুল ঠিকানার বাঁকে, তুই পারলে একটু নিয়েই যাবি আমার অসুখটাকে। যদিও বা প্রকৃতির মাঝে হারিয়ে গেলে মন অনেক কথা বলতে চায়, কিন্তু কে আর শোনে কার কথা। তবুও যেন বলতে অনেক বেশি ভালো লাগে।
কেউ একা থাকতে চায় না, তবুও কখনো কখনো ভিড়ের মধ্যেও একা লাগে। কাছে থেকেও কেউ পাশে থাকে না। দিনের পর দিন সঙ্গ চেয়ে সঙ্গীহীন চলতে চলতে একাকিত্ব একসময় অভ্যাস হয়ে যায়। শুরুতে একটা কষ্টের ছিল, তারপরে ধীরে ধীরে প্রয়োজন হয়ে উঠল। শেষমেশ একা থাকাই ভালো লেগে গেল। এখন আর কাউকে দরকার পড়ে না, একা চলতে শিখে গেছি। একা আমি নিজেকে এখন সামলাতেও পারি। তো ফুলগুলো ছিল অসাধারণ সুন্দর, আমার ভোলানাথের ফেভারিট ফুল। আমি এবার শিবরাত্রিতে আমার ভোলানাথকে আমি একদমই এই ভাটির ফুল অর্পণ করতে পারিনি, তাই জন্য এক গুচ্ছ ফুলকে আমি তুলে নিয়ে যাচ্ছি, আমার ভোলানাথের চরণে আমি অর্পণ করব। যাই, চলতে চলতে আমি পেছনের মাঠটাতে যাব বলেছিলাম, মানে একটা চা বাগান থেকে আর একটা চা বাগানে। আমার এই প্রকৃতির সাথে আজকে যে সময়টুকুটা কাটালাম, আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি তুলে রাখলাম। আজকে সব থেকে আমার ব্লগ ভিডিওটা ছিল অনেক প্রিয়, যেটা জানি না তোমাদের কাছে কতটা ভালো লাগবে। তুমি যখন বলো ভালোবাসি, আমি নিজেকে ভুলে গিয়ে তোমাকে ভালোবাসায় মগ্ন হই। তুমি যখন বলো বিশ্বাস করো আমায়, আমি সবকিছু অন্ধের মতো বিশ্বাস করি। তাহলে আমার অপরাধ কি ছিল? এই যে তুমি ছেড়ে চলে গেলে আমায় ভেঙে, এটা কি ঠিক ছিল? কখনোই ঠিক ছিল না। তো এটা ছিল আমার ভাটির স্তূপ, যেখানে প্রচুর ভাটি ফুলগুলো ফুটেছিল। এবার দেখো আমি আস্তে আস্তে চলে যাচ্ছি নেক্সট যে জমিটার মধ্যে আমি যাব সেইটাতে। আর ওখানে গিয়ে আমি আগে ভিডিও অফ করে নিজের মতো করে আগে কিছুটা টাইম আমি স্পেন্ড করেছি। আমি শান্ত হয়ে এই আলের মাঝখানে বসে আমি নীল দিগন্তের সব রকম সুখ অনুভব করেছি। একটা কথা ভাবছিলাম, আমি কারোর জন্য অপরিহার্য নই। আমার না থাকায় পৃথিবীর কিছুই বদলায় না। আমি আকাশের অতিরিক্ত তারা, নিভে গেলেও আকাশ অন্ধকার হয় না। আমি সহজেই বদলে যাওয়া অধ্যায়, পড়া শেষ হলেই সবাই ভুলে যায় আমায়। আমি কারো প্রথম ভাবনা নই, স্মৃতির দেয়ালে আমার ছবি টিকে থাকে না। একদিন আমি হারিয়ে যাব ঠিক, সময়ের স্রোতে মিশে যাবে ধূলিকণার মতো। তবুও নিজেকে আমি হারাবো না, শুধু নিজের কাছেই রয়ে যাব। এই প্রকৃতির মাঝে এতটা ভালোবাসা বিলিয়ে দিতে পেরে আমার মন খুব সুখে ভরে উঠল। ভেবেছিলাম সে সব সময় আমার পাশে ছায়ার মতো থাকবে, কিন্তু না, আমিই ভুল ছিলাম। সে তো শীতের অতিথি পাখি, সময় হলে আসবে, নিজের অস্তিত্ব জানান দিয়ে আবার সে উড়াল দিয়ে চলে যাবে নিজ গন্তব্যে। সে তো শরতের কাশ ফুল, কিছুদিনের জন্য তার সৌন্দর্য নিয়ে হাজির হবে, আবার সময় হলে সে বিলীন হয়ে চলেই যাবে নদীর চরে। সে তো বসন্তের কোকিলের ডাক, আসবে তার মধুর কণ্ঠে বসন্তকে মুগ্ধ করতে, আবার নিয়মমাফিক প্রকৃতির ডাকে হারিয়েও যাবে সেই সবুজ প্রকৃতিতে। সেই তো পূর্ণিমার চাঁদের হাটের মতোই, তাকে দেখে মুগ্ধ হওয়া যাবে, তার রূপে নিজেকে বিলীন করা যাবে, কিন্তু তাকে কখনো ছুঁয়ে দেখা যাবে না। কেননা সে যে ধরা ছোঁয়ার বাইরে, আর ধরা ছোঁয়ার বাইরে যে একবার চলে যায় তাকে আমরা হাজার চাইলেও আর স্পর্শ করতে পারি না। আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে দেখেছি, মানুষ মানুষকে যতটা ভালোবাসা দেখায়, আসলে মানুষ মানুষকে ততটা কখনোই ভালোবাসে না। কিছু মানুষ হুট করে বদলায় না, আর কিছু মানুষ ধীরে ধীরে বদলায়। তাদের বদলানোর ধরনগুলো এমন যে আপনি বুঝতেই পারবেন না আসলে তারা কেন বদলে গেল। যদি জানতে চান বদলে যাওয়ার কারণ কি, দেখবেন তারা আপনার দোষটাই উপস্থাপন করে দিব্যি নিজেকে ভালো সাজিয়ে রাখবে, অথচ দোষ তার নিজেরই। তবে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করব না, কারণ অনেকটা মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। তোমরা ভীষণ ভালো থেকো, আবারও আমাদের সাথে দেখা হবে নতুন কোনো সুন্দর একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো, টাটা।